R two three
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাকে দেখা যাচ্ছে কিনা?
হুম। তুমি এগুলো করতেছো, আমি কথা বলবো না, এরকম কারোর সাথে কথা বলবো না, বুঝলি কাঁপিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে কিনা?
হুম হুম তো দেখা যায়।
হ্যালো, আমাকে দেখা যাচ্ছে? প্লিজ সবাই একটু কমেন্ট করবেন।
আমি ঘুমায় আমি কথা বলবো।
সবাই লাইক করেন একটু বেশি করে।
আরে না না,
আহ,
তুমি করো, আমি দেখি।
ছোট বাচ্চা আছে, একটু ডিস্টার্ব করতেছে, সেজন্য সরি। লাইভে আসার কারণ হলো YouTube এ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো? আমার কথা সবাই শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন বেশি করে। আর আমাকে কে কে চিনেন একটু সবাই নক দেন, আমাকে কে কে চিনেন, আমাকে কে কে চিনেন? আমি বিগত অনেকদিন পরে লাইভে আসছি। আমি বেসিক্যালি লাইভ করি না। হাই ব্রো, ব্রো একই ভাই। দেখেন আমি কমেন্ট এখন পড়তেছি না, একটু পরে কমেন্টগুলো ধরবো আপনাদের। সবাই আমি বেসিক্যালি লাইফে একটু ট্যাপ ট্যাপ করেন প্লিজ, একটু ট্যাপ ট্যাপ করো তো সবাই মিলে, স্ক্রিনে সবাই একটু ট্যাপ ট্যাপ করো। আমি বেসিক্যালি লাইফে আসি, আসার কারণ হলো আজকে youtube কিছু আপডেট, সবাই দেখছেন কিনা জানি না, youtube কিছু আপডেট, যারা youtube কাজ করেন আর কি, তাদেরকে তাদের উদ্দেশ্য নিয়ে বললাম আর কি। যারা যে লং ভিডিও অথবা শর্ট, আমার মতো শর্ট ভিডিও ছাড়ে কেউ, যে কোনো কিছু আর কি, সবাই ওয়াচে আসেন না, সবাই দেখতে দেখতে দেখতেছেন তো। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হুম, আমি আলহামদুলিল্লাহ ভালো। এখন আপডেটটা হলো, আপডেটটা হলো কি জানেন, পনেরো ফিফটিন আর কি, পনেরো পনেরো জুন জুলাই পর্যন্ত একটা জিনিস আপডেট আসছে, যাদের ওই যারা আমরা এআই ভিডিও বানাই অনেকগুলো বর্তমানে যেটা ভাইরাল এআই ভিডিওটা ভিডিওগুলো না, ওই এআই ভিডিওগুলা যারা যারা করে, এআই ভিডিওগুলো যারা করে, যারা এআই ভিডিওগুলো করে, যারা এই ভিডিওগুলো ওদের ক্ষেত্রে এই সরাসরি এগুলো নিয়ে নিবে, যারা যারা মনিটাইজেশন পেয়েছে তারা নিয়ে নিবে। এখন যারা নতুন, আমাদের মতো যারা নতুন প্ল্যাটফর্মে কাজ করতে চাচ্ছে, তাদের জন্য বেসিক্যালি এটা অনেক টাফ ব্যাপার। আপনারা আমি আমার মতো অরিজিনাল ভিডিও করেন, অরিজিনাল নিজের কণ্ঠ দিয়ে অথবা অন্যজনের কণ্ঠ দিয়ে, কিন্তু আপনার নিজের ফেস দেখান, নিজের নিজের স্কিল নিয়ে কাজ করেন। হুম, নিজের স্কিল নিয়ে কাজ করেন।
ছোট ছোট, সরি গাইস, একটা ছোট বাচ্চা ডিস্টার্ব করতেছে জন্য সরি। হ্যাঁ, যাক, লাইফটা বেশি বড় করে করবো না, শর্ট টাইম লাইফ। তো অনেকদিন পর আসলাম, একটু আমার লোকগুলো একটু আছে কিনা, ওয়াশা ওয়াচে আসে কিনা একটু দেখলাম আর কি, মানে অ্যাক্টিভ আছে কিনা। প্লিজ আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমাকে একটু সাপোর্ট করলে আমিও সবার বাসায় বাসায় গিয়ে কমেন্ট ধরে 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 সবাইকে আমিও সাপোর্ট করে আসবো। প্লিজ সবাই একটু বেশি করে কমেন্ট করেন না, লাইভটা একটু শেয়ার করেন প্লিজ। এই টাইমে সবাই লাইভে আছে মেবি, সেজন্য আমি কাউকে পাচ্ছি না। আজকে ইউটিউবে আজকে নেটওয়ার্ক সমস্যা অনেক, তো আজকে অনেক নেটওয়ার্ক সমস্যা, সেজন্য আমি লাইভটা বড় করতেছি না। ইনশাল্লাহ টুমোরো মেবি, ইনশাল্লাহ যদি সুস্থ আল্লাহ সুস্থ রাখে ইনশাল্লাহ টুমোরোতে করবো ইনশাল্লাহ। টুমোরো আপনারা বলেন তো কয়টা বাজে করবো, একটা টাইম দেন, লিখে দেন কমেন্টে, কমেন্টে লিখে দেন কয়টা বাজে করলে আপনারা সবাই লাইভে আসবে, যুক্ত হবেন। আর কালকে কিন্তু প্রুফ নিয়ে আসবো, আপডেটের প্রুফ নিয়ে আসবো। লাইভটা আজকে বেশি করতে করবো না, সেফ আমি আর দুই এক মিনিট থাকবো, বেশি না। আর যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে এই ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করে, এর জন্য আপডেটটা আমি আপনাদেরকে হয়তো বোঝাতে পারি, ফার্সিরা ফার্সি মনে হয় সবাই মনোযোগ দিয়ে দেখছে কিনা জানি না, ও আছে যারা আছে তারা হয়তো জানে আপডেটটা। ইউটিউবের যারা ইউটিউবে ভিডিও ছাড়ে, যারা ইউটিউবে আপনার কন্টেন্ট শর্ট ভিডিও অথবা লং ভিডিও, এদের এদেরকে নিয়ে একটু কথা হয়েছে। যারা শুরু থেকে ওয়াচে আছে তারা হয়তো জানছে জিনিসটা, যারা শুরু থেকে আমার তো ইউটিউবে খুব কেয়ারফুলি, একদম কেয়ারফুলি কাজ করবেন আপনারা। যারা যারা পুরোনো আইডি আছে ইউটিউবে, যারা পুরোনা, এদেরও কিন্তু যেটা যারা প্লে বাটন পাইছে এদেরকে পর্যন্ত নিয়ে নিবে যদি কোনো ইউটিউবের কোনো গাইডলাইন ভিতরে যদি কোনো ভিডিও থাকে এদের। তো যারা এরকম করতেছেন তারা এখন থেকে সংশোধন হয়ে যান। আর যারা ফিউচারে বড় হবেন তারা ওই যেরকম গাইডলাইন লেখা আছে সেরকমভাবে আপনারা এগিয়ে যান।
তোমার নাম কখনই আসবে না।